আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকের লাইভে সবার সাথে যুক্ত হতে পেরে সবার কাছে শুভকামনাময় ভালোবাসা চাচ্ছি। হুম হুম
টাইমটা আগায় দিয়ে
আসসালামু আলাইকুম। মাত্র অল্প কটা সাবস্ক্রাইবার লাগে, একটু কিছু সাবস্ক্রাইবার দেন। আসসালামু আলাইকুম বারফু, ভালো আছো? একটা ক্যালসিয়াম দিয়ে দাও তো বুঝলি।
আপনি ক্যালসিয়াম কি খান নাকি খেয়ে এত ক্যালসিয়াম খেলে তো ওটা সমস্যা হবে না।
হ্যাঁ, একশের একশের খাই, তুই দে বাগনা দে।
যে পরিমাণ ক্যালসিয়াম খান আপনি, এই মাসে টিয়া দিবেন কিন্তু।
আলহামদুলিল্লাহ ভাই, নির্বাচন জনসংখ্যা অনেক বাড়তি রে ভাই।
আর কি ক্যালসিয়াম আর কি
আর এটা গ্যাস্ট্রিক
কি?
মরে আছি মরে। আসসালামু আলাইকুম ভাই, আসলে কমেন্ট করলে ভালো হইতো, কোন জায়গা থেকে দেখেন ভাই? আসলে জায়গায় জায়গায় কারেন্ট না থাকার কারণে রাস্তায় আসছি তো ভাই, একবারে সাতাশ। ওয়াশিংটা একটু বাড়িয়ে দেন না ভাই।
জি আলহামদুলিল্লাহ, এই চ্যানেলটা আমার স্বপ্ন, এই চ্যানেলটা আমার ভালোবাসা। আসলে এই চ্যানেলটা নিয়ে এই এই চ্যানেলটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি, শুধুই আপনাদের ভালোবাসা পাওয়ার আশা। আপনারা চাইলে পারেন, অনেক কিছু করতে পারেন। যে আপনারা চাইলে হয়তো আপনারা আমাকে উপরে উঠাইতে পারেন, নিচেও নামাইতে পারেন। অবশ্য আপনারা চাইলে হয়তো আমাকে যে ভাইও অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার, একটু হেল্প করেন না, অল্প কিছু অল্প কিছু সাবস্ক্রাইবার দেন না ভাই একটু। আপনাদের কাছে আমি একটাই জিনিস দাবি করি, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন পর্যন্ত আমাকে আমাকে একটু নিয়ে যান ভাই, একটু সাপোর্ট করেন না প্লিজ। আমি নতুন হিসাবে আপনাদের কাছে আর কিছু তো চাই না। জি একটু সাবস্ক্রাইবার করেন, একটা লাইক করেন। আসলে ওয়াচিংটা কমে বেড়ে যাওয়ার অনেক সমস্যা হয়। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আমি আসলে বুক ভরা হৃদয়ের ভালোবাসা স্পন্দন, ওই যে একটা গান আছে না রে, হাটের সেনা ঘাটের সেনা পথের সেনা রে, পাগলার মন সেনা পরিচয়, ওরে ববের হাট ভাঙ্গিয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়, পথের সেনা ঘাটের সেনা ঘাটের সেনা রে, পাগলার মন সেনা পরিচয়, ববের হাট ভাঙ্গিয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ তো। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সুন্দর। জি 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 আলহামদুলিল্লাহ, একটু কমেন্ট করবেন। খুব সুন্দর, একটু ভালো হইতো যদি, না না যদি একটু কমেন্ট করতেন আরো ভালো হইতো।
আচ্ছা তাহলে বড় সুন্দর করে পড়ো।
ওইটা হইলো।
ওর আইজান দিচ্ছে, তাই বর্তমানে একটু আইজানের পর কথা বলবো, ঠিক আছে? হুম। না না ভাই, এটা আপনার কমেন্ট কমেন্টটা যদি না করেন তাহলে তো ভাই, হ্যাঁ না না কমেন্ট না করলে তো আর কথা বলা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, না না একটু কমেন্ট তো করতেই হবে। কিছু ফলোয়ার লাগে আমার ভাই, কিছু ফলোয়ার দেন। ওয়াশিংটা একটু কমে গেছে ভাই, ওয়াশিংটা একটু বাড়িয়ে দেন না ভাই। জি ভাই, জি জি আসসালামু আলাইকুম। ওয়াশিংটা একটু বাড়িয়ে দেন ভাই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, যে আজকের রাতের লাইভে সবাইকে সুস্বাগতম।
কারণ আপনাদের মাঝে আমি প্রতিদিন আসতে পারি না, তাই আজকে আসলাম, যেহেতু আপনারা আমাকে অনেক বুক ভরা ভালোবাসা দিয়েছেন। ঠিক আছে ভাই, ওয়াচিংটা একটু বাড়িয়ে দিলে হয়তো আরো সুবিধা হইতো। হ্যাঁ, ওয়াচিংটা একটু বাড়িয়ে দেন না ভাই। কিছু কমেন্ট, কিছু লাইক, কিছু শেয়ার, কিছু ফলোয়ার দরকার আমার। হাটের মানুষ ভবের মানুষ মনের মানুষ রে, ভবে ভবের হাট ফুরাইয়া যাবে মনের মানুষ রে। মানুষ ঘাটের মানুষ ভবের মানুষ রে, ওরে পাগলার মন পাগলার মন, মনের ঘরে বসত করে পাগলার মন, ওরে পাগলার মন, মনে ফুরাইলে ভবে কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়। হাটের মানুষ ঘাটের মানুষ ভবের মানুষ রে, ভবের হাট ফুরাইয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়। ওরে হাটের মানুষ ঘাটের মানুষ ভবের মানুষ রে, মন পাগলা রে, ভবের হাট ফুরাইয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়। আরে ভবের হাট ফুরাইয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ তো কারো নয়। কষ্ট আমার বুকে জমাতাই, ভবের মানুষ ফুরাইয়া সব কিছু তো চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুভরাত্রি প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকের বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি আপনাদের মাঝে উপস্থিত হতে পারে আলহামদুলিল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আজকের রাত পর্যন্ত আপনাকে আমাকে বাঁচাইয়া রাখছেন, সেই মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির। যাই হোক, এশার আজান হয়ে গেছে, এশার নামাজের সময় হয়ে গেছে, তাই আপনাদের মাঝে আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বস্তু দোস্ত বুজুর্গ, আমি ঢাকা গাজীপুর মহানগর থেকে বলছি, ঢাকা গাজীপুর মহানগর টঙ্গী। জাল্লাহু জাযাকামাল্লাহু খাইর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দোস্ত বুজুর্গ, আলহামদুলিল্লাহ। বিগ বিগ বন্ধু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া শুক্রিয়া। হাইলাইট তৈরি করে আলহামদুলিল্লাহ। ওরে হাটের সেনা, ঘাটের সেনা, মাঠের সেনা রে পাগলার মন সেনা পরিচয়। ওরে ববের হাট ভাঙ্গিয়া গেলে রে কেউ তো কারো নয়, কেউ কারো নয়।
ওরে হাটের সেনা ঘাটের সেনা রে পাগলার মন সেনা পরিচয়, ববের হাট ভাঙ্গিয়া গেলে রে পাগলার মন কেউ তো কারো নয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া তান আলহামদুলিল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাব্বির হোসেন, সাব্বির হোসেন, সাব্বির হোসেন ভাই কমেন্ট করেন, কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, শুভরাত্রি, শুভ লাইভ। আজকের উড়া দুরা উড়া দুরা হবে, খালি উড়া দুরা কমেন্ট হবে, ভালোবাসা হবে, গজল হবে, সঙ্গীত হবে, গান হবে, বয়ান হবে, সবকিছু হবে উড়া দুরা। আজকের অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে আমার, অল্প কিছু কিছু সাবস্ক্রাইবার দেন। আশা ভালোবাসা, এই চ্যানেলটা আমার আশা ভালোবাসা, বড় আশা নিয়ে আপনাদের মাঝে এই চ্যানেলটাকে দিয়েছি। একটু চাইলে করতে পারেন, না চাইলে আপনি নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তারপর আপনাদের মাঝে আমি আসলাম, আপনারা আমাকে দিবেন। শুভকামনা রইল প্রিয় ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাজীপুর মহানগর থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আমি গাজীপুর মহানগর, বড় বাড়ি, বড় বাড়ি। ভাই আপনি কোন জায়গা থেকে একটু কমেন্ট করেন প্লিজ। হাটের সেনা ঘাটের সেনা রে, হাটের সেনা ঘাটের সেনা মাঠের সেনা রে, পাগলার মন সেনা পরিচয়। ওরে ববের হাট ভাঙ্গিয়া গেলে রে পাগলার মন কেউ তো কারো নয়। ববের হাট ভাঙ্গিয়া গেলে রে পাগলার মন কেউ তো কারো নয়। ভাইজান আপনার ভিডিও আমি নিয়মিত দেখি। আহা আহা, ভিডিও নিয়মিত দেখবেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি তো লং ভিডিও ছাড়ি না, লাইভ ছাড়া কোনো লং ভিডিও নাই আমার, সমস্ত হইলে স্টোরি। অসিং ডে একটু বাড়িয়ে দেন, অসিং ডে বাড়িয়ে দেন। হ্যালো গাইস, অসিং ডে বাড়িয়ে দেন। ববের হাট ভাঙ্গিয়া গেলে রে কেউ তো কারো নয়, ওরে হাটের সেনা ঘাটের সেনা রে পাগেলার মন কেউ তো কারো নয়। ওরে ববের হাট ভাঙ্গিয়া গেলে রে পাগেল।